আর একটা মেন ইম্পর্টেন্ট যে কথাটা, সেটা আপনাদের জানা দরকার। এতদিন কেন কন্টেন্ট ক্রিয়েশন থেকে দূরে ছিলাম বা এতদিন কেন ক্যামেরার সামনে আসিনি, রোহিত কেন এতদিন রিলস বানায়নি, কেন আমরা এতদিন ভিডিও করিনি বা এতদিন কেন ক্যামেরার সামনে আসিনি, এটা যদি আপনারা জানতে চান, আর জানা আপনাদের দরকারও। ধামাকাদার ভিডিও হবে নেক্সট ভিডিওটা, খুব ধামাকাদার, এটা মিস করবেন না। এটা মিস করলে এর পরে যে ভিডিওটা আসবে এটা মিস করবেন না। পুরো ধামাকা, পুরো কি বলে এটাকে, বোম, এটাকে বলে তুড়ি ব্যাপার।
ধামাকা ধামাকা আনতে চলেছি, ঠিক আছে? সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। তো অনেকদিন পরে তোমাদের সঙ্গে দেখা হলো, প্রায় 6 মাস পরে তোমাদের সঙ্গে দেখা হলো। তো 6 মাস পর, 6 মাস কী জন্য আমরা
6 মাস I think আরও বেশি হয়তো, 7-8 মাস হয়তো হবে
আরও বেশি ওরকম হবে, কারণ কিছু প্রবলেমের কারণে আমরা মানে সোশ্যাল মিডিয়ায় আসতে পারিনি বা ক্যামেরার সামনে আসতে পারিনি।
ক্যামেরার সামনে আসতে পারিনি, কোনো রকম প্ল্যাটফর্মের সাথে কিছু নেই, বা ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো,
সো কোনো প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত ছিলাম না। সো কিছু ইউনিক কিছু জিনিস বা কিছু ইউনিক আনতে চলেছি তোমাদের সামনে। তো তোমরা আমাদের ভিডিও দেখতে থাকবে, ঠিক আছে? সেইগুলো তোমরা পেয়ে যাবে আমাদের ভিডিওর মাঝখানে। বা কেনই বা আমরা এতদিন ভিডিও করিনি, 6 মাস কেনই বা আমরা ভিডিও করিনি, বা কী কী প্রবলেমের জন্য আমরা ভিডিও করি,
আমরা কেন দূরে আছি, যে ক্যামেরা থেকে আমরা কেন এতদিন দূরে ছিলাম, বা হঠাৎ করেই বা কেন কন্টেন্ট ক্রিয়েশন আবার নতুন করে চালু করলাম, এর পিছনে অনেক বড় কারণ আছে। তো এই জন্যই এতদিন স্টপ ছিল, বাট এখন থেকে ইউনিক ইউনিক ব্লগ আসবে, ইউনিক ইউনিক কন্টেন্ট আসবে।
অবশ্যই ইউনিক আসবে,
তো দেখতে দেখতে তোমাদের হয়তো বোরিং লাগবে, কেননা 6 মাস টানা আমরা চ্যালেঞ্জ, এটা হয়তো আমাদের দুজন আর তো কেউ নেই, তো দুজন রেগুলার 6 মাস ভিডিও আপলোড করবো, একদিনও মিস যাবে না।
অবশ্যই বলে লাগবে। এটা ধরতে পারো একদিক থেকে চ্যালেঞ্জও, আমাদের দিক থেকে চ্যালেঞ্জও। আর তোমাদের মানে কোনো প্রবলেম থাকলে বা যদি না ইন্টারেস্ট লাগে ভিডিওর মধ্যে, যে আমাদের বলবে যে হ্যাঁ এখানে ওখানে প্রবলেম আছে ভিডিওর মাঝখানে, অবশ্যই
তোমরা কন্টেন্ট পাবে, দেখতে পাবে আমাদের। কেন আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে নামছি, তো আমাদের তো অতটাও নলেজ নেই, বা যতটা আছে ততটা তো আমরা দেবই। তো যতটা থাকবে না আপনারা কমেন্ট করবেন বা সোশ্যাল সাইটে মেসেজ করবেন, করে আমাদের জানিয়ে দেবেন যে এই ধরনের কন্টেন্ট ভালো লাগছে না, একটু ইউনিক কিছু আনুন বা এরকম কিছু সাজেশান দেবেন।
অবশ্যই অবশ্যই
তো সেই পারপাসে সেই রকম ধরনের ভিডিও আসবে।
সেই অনুযায়ী আমরা ভিডিও আনার চেষ্টা করবো অবশ্যই।
এবার আপনাদের সাপোর্ট খুব দরকার আমাদের, এটা বড় জিনিস।
বিগেস্ট আপনাদের খুবই সাপোর্ট দরকার, কারণ আপনারা ছাড়া আমরা কিছুই না, আপনারা ছাড়া আমরা কিছুই না।
সো গাইজ, আমরা এতদিন কেন কন্টেন্ট ক্রিয়েশন থেকে দূরে ছিলাম বা এতদিন কেন ক্যামেরার সামনে আসিনি, রোহিত কেন এতদিন রিলস বানায়নি, তো অনেকজনেরই মনে এইটা কোয়েশ্চেন ছিল, বা অনেকজন সোশ্যাল সাইটেও SMS করে জানিয়ে দিত
আমাকে তো প্রচণ্ড ইনস্টাগ্রামে SMS করেছিল যে দাদা আপনি ভিডিও বন্ধ করলেন কেন, ভাই আপনি ভিডিও বন্ধ করলেন কেন, আপনি খুব ভালো ভিডিও বানাচ্ছিলেন, বা আপনি কবে থেকে চালু করবেন, কবে থেকে স্টার্ট করবেন, এই প্রশ্ন আমার ইনবক্সে ভর্তি হয়ে গেছে।
কেন কন্টেন্ট ক্রিয়েশন করেনি, চালু করুন। তো আমরা একটা কারণবশত ভিডিও অফ রেখেছিলাম, তো চালু করব।
আজ থেকে বসেছি মানে আজ থেকে টানা 6 মাস রেগুলার ভিডিও আসবে। আর কেন আমরা এতদিন ভিডিও করিনি বা এতদিন কেন ক্যামেরার সামনে আসেনি, এটা যদি আমরা জানতে চান, আর জানা আপনাদের দরকারও, তো এই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর আমাদের রেগুলার ভিডিও ফলো করে যেতে হবে। রেগুলার ব্লগ আসবে, তারও মাঝখানে আমরা বলবোই, কোনো না কোনো ব্লগের মাঝখানে আমরা বলবো যে কেন আমরা এতদিন কন্টেন্ট ক্রিয়েশন থেকে দূরে ছিলাম, এতদিন কেন আমরা ক্যামেরার সামনে আসিনি।
আমাদের মোটামুটি যে কোনো জিনিসের পিছনে একটু না কিছু না কিছু রিজন আছে, কিছু না কিছু রিজন আছে।
তো কোনো রকম স্টোরিও আপনারা দেখেননি রোহিতের, যে কোনো রকম স্টোরি যে দিয়েছে বা কোনো রকম ভিডিও।
স্টোরি দিয়েছি বা
আরে তোমরা বিশ্বাস করবেন, আমরা ক্যামেরা এই যে খুলতেছি ক্যামেরা 6 মাস পরে ক্যামেরা খুলছি।
আমরা খুললাম 6 মাস পরে, এক্স্যাক্ট 6 মাসের বেশি হবে তো প্রায় কম হবে, মানে কম হবে না এরকম একটা ব্যাপার।
রেগুলার এবার থেকে ভিডিও পাবে, কোনো চাপ নেই। আর আপনারা বলবেন যে কীরকম ধরনের কন্টেন্ট আপনাদের পছন্দ, সেরকম ধরনের কন্টেন্ট দেবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মেন ইম্পর্টেন্ট যে কথাটা সেটা আপনাদের জানা দরকার। তো এই যে আপনারা যে চ্যানেল থেকে এখন ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটার নাম কি আছে যেন এখন? এখন নাম কি আছে?
এটার নাম আছে এখন I think candy boy Rohit নাম আছে এটার এখন,
Rohit. তো এইটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ হয়ে নাম হবে RR official, RR official এই নামে আমাদের ইউটিউব চ্যানেল থাকবে।
ডাবল আর অফিসিয়াল।
আর আমাদের
এমনকি এই নামে ফেসবুক পেজও একটা থাকবে আর অফিসিয়াল। অ্যান্ড আমাদের মানে পার্সোনাল একটা মানে ইনস্টাগ্রাম আইডি খোলা হবে, সেটার নাম হবে আর আর ফটোগ্রাফি। সেখানেও আপনারা আমাদের ফলো করতে পারেন।
আর আমরা এখন জানিয়ে দেবো যে আমরা কী পারপাসে ভিডিও বানাবো, সেটা আজকে জানানো সম্ভব নয়, তো অনেক লং হয়ে যাবে ভিডিওটা।
সেখানে
তো এটা জানতে পারবেন, আপনারা দেখলেই জানতে পারবেন।
এটা অ্যাকচুয়ালি আপডেট বলতে পারো যে আমরা 6 মাস কেন মানে ভিডিও করিনি, এটা একটা অ্যাকচুয়ালি আপডেট, ঠিক আছে।
তো এবার দেখতে পাবেন। তো এর ইনস্টাগ্রাম আইডি আছে ক্যান্ডি বয় রোহিত, এটা পার্সোনাল আইডি। আর আমাদের অফিসিয়াল যে আইডিটা থাকবে সেটা হলো RR photography, আর যেটা ইউটিউব আইডি থাকবে ওটা হলো RR official করলেই হবে।
এটা আমার পার্সোনাল আইডি photography. হ্যাঁ, যে মানে যার যার যা কথা বলার আমাকে ডিএম করতে পারো, ক্যান্ডি বয় রোহিত সার্চ করলেই পেয়ে যাবে 22K followers.
হ্যাঁ, হয়তো I think আরও বিল্ড হবে, আরও বেটার হবে, আরও ফলোয়ার্স বাড়তে পারে। আবার আপনাদের সাপোর্ট,
আমরা চেষ্টা করবো আপনাদের যতটা সম্ভব আমাদের বেস্ট থেকে আপনার চেষ্টা করবো আপনাদের এন্টারটেনমেন্ট করার।
ঠিক আছে, ঠিক আছে, এইটুকুই বলার ছিল। এবার আপনারা চ্যানেলটা ফলো করুন, দেখতে পাবেন ভিডিও।
চ্যানেলটা ফলো করুন, সাবস্ক্রাইব করে রাখবেন,
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আইডিগুলো ফলো করবেন ইনস্টাগ্রামে।
ঠিক আছে।
ব্যাস এইটুকু।
এটুকুই বলার ছিল।
টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। I think next video মানেই তো কাল
খুব ধামাকাদার ভিডিও হবে নেক্সট ভিডিওটা, খুব ধামাকাদার। এটা মিস করবেন না, এটা মিস করলে এর পরের যে ভিডিওটা আসবে এটা মিস করবেন না।
ধামাকা ধামাকা আনতে চলেছি, ঠিক আছে।
পুরো ধামাকা, পুরো কি বলে এটাকে, বোম, এটাকে বলে তুবড়ি ফাটবে পুরো next video.
যাই হোক, ঠিক আছে, tata, bye bye Guys.